হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my new another video. তো আজকে আমি একটি রেসিপি নিয়ে আসছি, সেটি হচ্ছে শিং মাছ ভুনা। তো যার জন্য আমি প্রথমে এখানে একটা টমেটো, তিনটা কাঁচামরিচ, তারপরে হচ্ছে কিছু পেঁয়াজ কুচি, চারটা পেঁয়াজ আর হচ্ছে কিছু শুকনো মরিচ। তো এগুলো আমি একসাথে প্রথমে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করে নিয়ে আমি এটাতে একটা মশলা তৈরি করে নিলাম। তো ব্লেন্ডার করে নেওয়ার পর আমি এখন একটা পাত্র বসিয়ে দিলাম, এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তারপরে আমি তেলটা গরম হয়ে আসলে আমি ওই বেটে রাখা মশলাগুলো এখানে দিয়ে দিলাম। আপনারা চাইলে এটা পাটায়ও সুন্দর করে বেটে নিতে পারেন। তারপরে আমি এটা দেওয়ার পর আমি এটা এখন তেলটাতে নেড়ে কিছুক্ষণ এটাকে আমি কষিয়ে নেব। তো ধীরে ধীরে আমি এখন মশলাটাকে নেড়ে নেড়ে এটাকে কষিয়ে নিব। এখন আমি আরেকটা বাটিতে এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চামচ হচ্ছে মরিচের গুঁড়া, 1 চামচ হচ্ছে ধনিয়ার গুঁড়া আর 1 চামচ হচ্ছে জিরার গুঁড়া। তো দেওয়ার পরে আমি এখন ওগুলাকে একসাথে সুন্দর করে ওই মশলাটার সাথে দিয়ে দিলাম। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দেওয়ার পর আমি হালকা একটু পানি দিয়ে এখন আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো এই তো আমার উপরে তেল ভেসে উঠছে যখন, তখন মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি সুন্দর করে পরিষ্কার করে রাখা শিং মাছগুলো দিয়ে দিলাম। হ্যাঁ, আপনারা যারা শিং মাছ পরিষ্কার করাটা খুব বেশি পরিশ্রম বা হচ্ছে জানেন না মনে করেন, তারা হচ্ছে এটা আপনারা পেঁপে পাতা দিয়ে বা হচ্ছে চুন দিয়ে বা পেঁপের খোসা দিয়ে খুব সহজে পরিষ্কার করে নিতে পারেন। তো এখন আমার মাছটাও কষানো শেষ। এখন আমি এটাতে হালকা একটু ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। দেওয়ার পর এখন রান্নাটা হয়ে যাবে প্রায় শেষের দিকে, একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো এই অলমোস্ট আমার রান্না শেষ। কেমন লাগছে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।